কি ভাবছেন, এই শীতে কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে একটা দিন ঘুরে আসবেন? কিন্তু হাতে মাত্র একটা দিন সময়, চিন্তার কোনো কারণ নেই। আজ এমন একটা আস্তানার সন্ধান দেব যেখানে আপনি একই দিনে ঘুরে আসতে পারেন, অথবা আপনি যদি মনে করেন একটা দিন সেখানে কাটিয়েও আসতে পারেন, যেখানে বিস্তীর্ণ জলাশয় নৌকা বিহার করে দেখা যায় হাজারো হাজারো পরিযায়ী পাখি, দেশি বিদেশি নানা পাখির কূজনে নিজেকে হারিয়ে ফেলা যায়, যেখানে লুকানো রয়েছে মিনি Amazon জঙ্গল, যেখানে ইটকাট পাথরের দেওয়াল থেকে সরিয়ে নিজেকে একান্তভাবে চেনা যায়। সে জায়গাটি হলো পূর্বস্থলীর চুপিরচর পাখিরালয়, অথবা অনেকে বলেন যে কাষ্ঠশালী পাখিরালয়। তো এই জায়গায় কীভাবে যাবেন সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওটি রয়েছে, তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পূর্বস্থলী পৌঁছাতে গেলে আপনি যদি হাওড়া থেকে আসেন অথবা শিয়ালদা থেকে আসেন, যেখান থেকে আসুন না কেন, আপনি কাটোয়াগামী অথবা আপনি আজিমগঞ্জগামী যে কোনো একটি ট্রেনে উঠলে পারেই পৌঁছে যাবেন পূর্বস্থলী স্টেশনে এবং সময় লাগবে আপনার 2 ঘন্টা 25 মিনিট মতো। পূর্বস্থলী স্টেশন পূর্ব বর্ধমানের এক প্রান্তিক স্টেশন এবং এই স্টেশন থেকেই আপনি সামনের দিকে যখন এগিয়ে যাবেন, স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলে পারে দেখতে পাবেন সারিবদ্ধ টোটো দাঁড়িয়ে আছে। এই টোটোগুলিতে আপনি যদি মনে করেন রিজার্ভে যাবেন তাহলে রিজার্ভেও যেতে পারেন, অথবা আপনি যদি মনে করেন একসঙ্গে যাত্রীদের সঙ্গে যাবেন সেটাও যেতে পারবেন। মাথাপ্রতি 20 টাকা ভাড়া নেবে এবং সেক্ষেত্রে আপনি একা যদি যায় সেক্ষেত্রে আপনাকে 80 টাকা কিংবা 60 টাকা যেমন ভাড়া, সেই ভাড়া দিয়ে কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন এই কাষ্ঠশালী পাখিরালয়ে। অনেকে এই জায়গাকে চুপির চরও বলে থাকছে, অনেকে পূর্বস্থলী পাখিরালয়ও বলে থাকছে। এই যে স্থান, এই স্থানে ঢোকার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন দুদিকে আমবাগান এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে এক প্রান্ত খোলা একটা পার্ক। এছাড়া এখানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে বিভিন্ন রকমের হোটেল, যেখানে আপনি যদি মনে করেন একটা দিন কিন্তু কাটিয়ে যেতে পারেন। আর এখানে দেখুন এই যে সুন্দর একটি পার্ক রয়েছে, এখানে পার্কে অনেকে পিকনিক করতে আসে। পাশের যে আমবাগানগুলো রয়েছে এবং পাশের যে প্রান্তগুলো রয়েছে সেখানে আপনারা পিকনিক যদি করতে চান তাহলে পিকনিক করতে হলেও এখানে আসতে পারেন। সে যাই হোক, আপনি একটু সামনের দিকে এগিয়ে আসলে পারেই দেখতে পাবেন একটা বিশাল জলাশয়। আসলে এই জলাশয় এটি একটি অশ্বক্ষ আকৃতি হ্রদ। এই হ্রদটি গঙ্গা নদীর বৃক্ষ থেকেই তৈরি হয়েছিল। এখানে আসলে পারেই আপনি দেখতে পাবেন সারিবদ্ধভাবে নৌকা দাঁড়িয়ে আছে। এই নৌকাগুলিতে মাথাপ্রতি 200 টাকা ভাড়া দিয়ে আপনি কিন্তু নৌকা বিহার করে নিতে পারেন। আর আপনি যদি পাখি দেখতে চান তাহলে তো অবশ্যই আপনাকে নৌকা বিহার করতেই হবে। তো দেখুন, নৌকাতে ওঠার আগে আপনাদেরকে কিন্তু মনে রাখতে হবে পাখিরা এখানে যে রয়েছে বেশিরভাগই বিদেশি পাখি। এই সমস্ত পাখিকে কিন্তু একদম বিরক্ত করা চলবে না। সেই জন্যে এই সমস্ত সতর্কবার্তাগুলো কিন্তু আপনারা খুব ভালো করে জেনে নেবেন।
তো যাই হোক, আমিও একটা নৌকা ভাড়া করেছিলাম। এই যে আমাদের নৌকা মাঝি দাদা, যার নাম হলো মানিক হালদার, মানিক দাদা, সে কিন্তু চলে এসেছিলো এবং ঘন্টা 200 টাকা করে ঘন্টা প্রতি হিসাবে এখানে ভাড়া নেওয়া হয়। এবং নৌকা বহর করলে পারে আপনার কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এখন একটা বিশাল সুবিশাল জলাশয় এবং জলাশয়ের জলগুলো এত স্বচ্ছ, কাচের মতো পরিষ্কার যে জলাশয়গুলো, জলের ভিতরের যে শ্যাওলা, সেই শ্যাওলাগুলোও কিন্তু দেখা যাচ্ছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এখানে। এখানে বহু বিদেশি পর্যটক পাখি, পরিযায়ী পাখি যাকে বলা হচ্ছে, সেই পরিযায়ী পাখি কিন্তু এখানে প্রতি বছর এই শীতের সময় এসে থাকে। তো যাই হোক, আমিও এখানে গিয়েছিলাম এবং এখানকার চারিদিককার পরিবেশ দেখে সত্যি অভিভূত হয়ে গিয়েছিলাম। আর নৌকা বিহার করলে পারে নৌকায় থেকে আপনি আরও পাখিগুলোকে সুন্দরভাবে দেখতে পারবেন। আর এই দেখুন এখানকার যে হ্রদের জলগুলো দেখুন, একেবারে স্পষ্ট পরিষ্কার, নিচের যে শ্যাওলাগুলো, সেই শ্যাওলাগুলো কিন্তু একদম সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। এখানে কোনো রকম কোনো নোংরা নেই, পরিষ্কার পরিশ্রুত জল। আর এখানে মূলত মানুষ আসে যে কারণে, সেটা হলো পাখি দেখতে। এই যে আমার সামনে দেখুন বিভিন্ন ধরনের একটা লাল রঙের পাখি, এই সমস্ত পাখিগুলো কিন্তু এসেছে সেই সুদূর সাইবেরিয়া থেকে। সেখানে প্রচণ্ড ঠান্ডা হওয়ার কারণে শীতপ্রধান যে সমস্ত জায়গা, সেই সমস্ত দেশ থেকে কিন্তু আমাদের তুলনামূলক যে জায়গাগুলোতে শীত কম, সেই জায়গাগুলোতে কিন্তু এই সমস্ত পরিযায়ী পাখিরা কিন্তু এসে থাকে। দেখুন দারুণ সুন্দর লাগছে না? অসাধারণ লাগছে কিন্তু এই সমস্ত পাখিগুলো। যদিও পাখিগুলো থেকে দূর থেকে বেশিরভাগই ছবি তোলা, তবুও দেখুন পাখিগুলো যতটা সম্ভব চেষ্টা করলাম আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। দেখুন কি সুন্দর হাঁসের মতো দেখতে, সমস্ত কিছুই কিন্তু পরিযায়ী পাখি। তারা কিন্তু সেই বহু দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এসেছে। এই যে শীতের শুরুতে তারা এখানে আসে, তার কারণ ওই শীতের দেশগুলোতে, শীতের মরশুমে ওখানের দেশগুলোতে প্রচণ্ড ঠান্ডা থাকে, সেই কারণে আবার শীতের পরে আবার কিন্তু চলে যায়। এখানে দেখুন বিভিন্ন রঙের, দেখুন ওই যে দেখুন একটা ময়ূরের মতো পাখি, আবার দেখুন কালো রঙের পাখি। সত্যি এখানে যারা পাখি ভালোবাসেন, যারা মূলত পাখি ভালোবাসেন, তারা কিন্তু এই জায়গাতে আসলে পারে তাদের কিন্তু মনটা একেবারে উৎফুল্ল হয়ে উঠবে। পাখি দেখে তাদের প্রাণ কিন্তু ভরে যাবে। চারিদিকে এত রং বেরঙের নানান ধরনের পাখি। যদিও পাখিদেরকে একদম খুব কাছে থেকে দেখার সৌভাগ্য হয় না, তার কারণ হলো খুব কাছে যাওয়া যায় না। আর আপনার যে মাঝি ভাই থাকবে, সেই মাঝি ভাই কিন্তু প্রত্যেকটা পাখিকে আপনাকে পাখির সঙ্গে পরিচয় করিয়ে দেবে। প্রতিটা পাখির কী নাম সমস্ত কিছু কিন্তু সেই মাঝি ভাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে।
আর বেশিরভাগই পরিযায়ী পাখি। তবে আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা কিন্তু কখনোই এখানে গিয়ে পাখিদের কোনো রকম কোনো বিরক্ত করবেন না। এই দেখুন একটা কি সুন্দর একটা কিংফিশার। আবার এই দেখুন, এই পাখিটা দেখুন, এটা কিন্তু একটি চিল। এই যে আবার একটা হাঁসের মতো একটা পাখি, এটা কিন্তু বিদেশি পাখি। আর দেখুন দূরে কত পাখি একসঙ্গে তারা কিন্তু খেলা করছে, একসঙ্গে জলকেলি করছে তারা। এই সমস্তগুলো পাখি দেখলে পারে মনটা একেবারে উৎফুল্ল হয়ে যাবে। এখানে দেখুন এক ঝাঁক পাখি আকাশে উড়ে যাচ্ছে। সত্যি এমন দৃশ্য এখানে না আসলে পারে, আপনি এই চুপির চর বা পূর্বস্থলীতে না আসলে পারে একদম দেখতে পাবেন না। এমন দৃশ্য যদি দেখতে হয়, পাখিদের যদি ভালো লাগে, একটা দিন যদি আপনি প্রকৃতির মাঝে কাটিয়ে যেতে চান, যেখানে শুধু পাখির আওয়াজ, পাখির কলতান এবং জলের কুলকুল শব্দ ছাড়া অন্য কোনো আওয়াজ কিন্তু এখানে নেই। আপনি যে নৌকাতে করে যাচ্ছেন, সেই নৌকাগুলোতে করে যে ছলছল যে তার নৌকা বাওয়ার যে শব্দ, সেই শব্দ ছাড়া কিন্তু এখানে কোনো শব্দ নেই। দেখুন এই যে পাখিগুলো দেখুন, অনেকটা দূর থেকে তোলা যদিও ছবিগুলো, সেই জন্য সুস্পষ্ট নয়, তবুও দেখতে পাবেন হয়তো। দেখুন পাখিগুলো, সমস্ত পাখি কিন্তু একসঙ্গে এখানে রয়েছে, অনেকগুলি এখানে পাখি রয়েছে। এই সমস্ত পাখির সঙ্গে কিন্তু আপনাকে যে আপনার যে মাঝি ভাই, সেই মাঝি ভাই কিন্তু পরিচয় করে দেবে এবং প্রতিটা পাখির নাম অনুসারে কিন্তু এই তারা কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দেবে। এই পাখিটা দেখুন, এটি হলো একটি, দেখুন এটি একটি পানিকাউড়ি। এটি কিন্তু জলের ভিতরে মাছ ধরার চেষ্টা করছে। পাখিদের স্বর্গরাজ্য হওয়ার জন্য কিন্তু প্রতি বছর বহু পাখি প্রেমিক, ফটোগ্রাফার তারা কিন্তু এখানে এসে ভিড় জমায়। তারা কিন্তু এই সমস্ত পরিযায়ী পাখিদের ছবি তুলতে ভালোবাসে। সেই কারণে প্রচুর এখানে যদি আপনি আসেন তাহলে প্রচুর পাখি প্রেমিককে কিন্তু দেখতে পাবেন, যারা এই ধরনের ছোট ছোট নৌকা ভাড়া করে তারা কিন্তু পাখিদের ছবি তুলতে ব্যস্ত। আর একটা জিনিস এখানে আসলে পরে আপনি দেখতে পাবেন, সেটি হলো এই যে পাখিগুলোর যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তাই জন্যে সমস্তগুলোই কিন্তু এখানে হাতে টানা নৌকা। এখানে কিন্তু কোনো মোটর চালিত কোনো নৌকা কিন্তু নেই। এখানে সমস্ত কিছু যাতে পাখিদের কোনো রকম কোনো বিরক্ত না হয় সেই কারণে কিন্তু এখানে বেশিরভাগ সব হাতে টানা নৌকা। এই যে দেখুন, এটা একটা ফিঙে পাখি। চারিদিকে একদম বিস্তীর্ণ জলাভূমি, সেই বিস্তীর্ণ জলাভূমির মাঝে কিছু কচুরিপানা, দুপাশে কচুরিপানা রয়েছে। সেই কচুরিপানার মাঝ দিয়ে এই যে রাস্তা করে দেওয়া হয়েছে, এই রাস্তাটাই দিয়েই কিন্তু যাওয়া যায় মিনি Amazon. একেবারে যে জায়গাটা অ্যামাজনের জঙ্গলের মতো একেবারে গভীরে জলাশয়ের মধ্য দিয়ে দুদিকে নলখাগড়ার বন, তার মাঝ দিয়ে কিন্তু সেই বিস্তীর্ণ আপনার খাড়ির মতো চলে গেছে, যেটাকে বলা হচ্ছে মিনি Amazon. সেখানেই যাব কিন্তু এরপরে, আপনারা সঙ্গে থাকুন, সেই জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পাবেন।
দেখুন এই যে ফিঙে পাখি উড়ে বেড়াচ্ছে চারিদিকে। আর এই যে আমাদের মাঝি ভাই, মাঝি ভাই কিন্তু দারুণ। মাঝি ভাইয়ের নাম হলো মানিক হালদার। আপনারা যদি মনে করেন তাহলে এই মাঝি ভাইয়ের ফোন নম্বরও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা যদি এখানে আসেন তাহলে এই মাঝি ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। সত্যি দারুণ সুন্দর নৌকা চালায় মানিক ভাই, দারুণ সুন্দর নৌকা চালায়। সেই সঙ্গে সঙ্গে এবং প্রতিটা পাখি সম্পর্কে মানিক ভাইয়ের কিন্তু অসাধারণ জ্ঞান রয়েছে এবং প্রত্যেকটা পাখি ধরে ধরে কিন্তু আপনাকে চিনিয়ে দেবে মানিক ভাই। তাই আপনারা যদি মনে করেন তাহলে কিন্তু এই মানিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, দেখুন কথা বলতে বলতে পৌঁছে গেলাম কিন্তু আপনারা সেই মিনি Amazon, যেখানে আসলে পারে গা ছমছম করবে। এই যে এটা খাড়ি, এটা মূলত গঙ্গা যে নদী, সেই গঙ্গা নদী থেকে বেরিয়েছে এই খাড়িটি। ছোট্ট একটা খাড়ি, সেই ছোট্ট খাড়ির মধ্য দিয়েই কিন্তু এই মূল যে জলাশয়, সেই জলাশয়টি তৈরি হয়েছে। আসলে এই জলাশয়টি হলো একটি অসূক্ষ্ম আকৃতি হ্রদ, যেটি মূল গঙ্গা নদী থেকে পরবর্তীতে চড়া পড়ে এই অসূক্ষ্ম আকৃতি হ্রদটি তৈরি হয়েছে। এই দেখুন আমরা প্রবেশ করছি অ্যামাজন জঙ্গলে। আর জঙ্গলের ভিতরের ঢুকতেই দেখুন দুপাশে রয়েছে নলখাগড়ার গাছ। এখানে আসলে পারে আপনার গা ছমছমে একটা ভাব কিন্তু চলে আসবে। দেখুন দুদিকে একদম নলখাগড়ার জঙ্গলের মধ্য দিয়ে আমরা পৌঁছে যাচ্ছি সামনের দিকে। অ্যামাজন জঙ্গলে কোনো দিন যেতে পারবো কিনা জানি না, তবে এই মিনি Amazon জঙ্গলে এসে কিন্তু আমার একদম অ্যামাজনের মতো, অ্যামাজন জঙ্গলের যাওয়ার মতো সেই রকম কিন্তু একটা ফিল কিন্তু আমি অনুভব করতে পারছিলাম, সেরকম ফিল পাচ্ছিলাম। যাই হোক, শব্দ চয়নে কিছুটা ভুল হলো, মার্জনা করবেন। আপনারা জায়গাটা দেখুন, আপনাদের কিন্তু অসাধারণ লাগবে। তাই আপনারা পাখি প্রেমিক, যারা পাখি প্রেমিক, যারা প্রকৃতি প্রেমিক, যারা নির্জনে কিছুটা দুদণ্ড সময় কাটাতে চান, অথবা আপনারা যারা জলভূমিতে একটু নৌকা বহর করতে চান, তাদের কিন্তু সমস্ত কিছুই কিন্তু আপনারা এই পূর্বস্থলী কাষ্ঠশালী পাখিরালয়ে আসলে পারে কিন্তু সমস্ত কিছুই কিন্তু আপনারা পাবেন। দেখুন নৌকা ভ্রমণে করতে গেলে পারে আমি এর আগে নৌকা ভ্রমণ এতটা করিনি, আগে সামান্য উঠে নৌকা ভ্রমণ করেছি, কিন্তু এবারের নৌকা ভ্রমণটা ছিল কিন্তু সম্পূর্ণ আলাদা। এই নলখাগড়ার জঙ্গলের মধ্য দিয়ে দুদিকের নলখাগড়ার বড় বড় গাছ একদম খাড়ির উপর জলাভূমির উপরে এসে পড়েছে, তার মাঝ দিয়ে যখন নৌকা যাচ্ছে, নৌকাটা গেলে পারে একটা গায়ের মধ্যে শিহরিত হচ্ছিল। দারুণ, সত্যি দারুণ একটা পরিবেশ। এই পরিবেশে নিজেকে সত্যিই বেঁধে রাখতে পারছিলাম না, মনে হচ্ছিল আমি এই জঙ্গলের ভিতরে কোথাও হারিয়ে যাই, নিজেকে কোথাও হারিয়ে ফেলি। দারুণ সুন্দর কিন্তু জায়গাটি। আপনারা যদি মনে করেন অবশ্যই কিন্তু একবার হলেও এই জায়গাটিতে ভ্রমণ করে নিতে পারেন।
নৌকাভ্রমণ শেষ করে চলে আসুন আপনারা লাঞ্চ করতে। আপনারা এখানে প্রবেশের পথেই দেখতে পাবেন বেশ কিছু হোটেল রয়েছে, যে হোটেলগুলোতে আপনারা আজকের লাঞ্চটা করে নিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন এখানে একটা দিন কাটাবেন তাহলে কিন্তু সে ব্যবস্থাও আছে। এখানে বেশ কিছু হোমস্টে রয়েছে এবং বেশ কিছু হোটেল রয়েছে, যে হোটেলগুলোতে আপনারা কিন্তু একটা দিন কাটিয়ে দিতেই পারেন। এই সুন্দর সুন্দর কটেজগুলো রয়েছে, এই কটেজ।